ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি যে ফুল মোরা, এঁকেছি যে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সেই মানুষ সেই মানুষ হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ओ फूल तो फूल नहीं है जिस फूल में वो नहीं, ओ फूल तो फूल नहीं है जिस फूल में वो नहीं, ओ दिल तो दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं। बलागल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, ভারতবর্ষের একটি ঐতিহ্যবাহী এলাকা, নাম হচ্ছে আমুদিয়া, পূর্ব গাজীপাড়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মক্তবের উন্নতিকল্পে ও কবরবাসী রুহের মাগফিরাত উপলক্ষে অত্র অঞ্চলের যুবকদের কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক অষ্টমতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই মহতি জলসার সম্মানিত সুযোগ্য সভাপতি, শ্রদ্ধাভাজন পরিচালক, আমন্ত্রিত ওলামা হযরত সহ আমার সামনে রয়েছেন ইসলাম প্রিয় কোরআন প্রেমিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা। পর্দার অন্তরালে রয়েছে আমার অবুঝ সরলা মা ও বোনেরা সহ প্রশাসনের ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে প্রথমে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেমন আছেন? বলেন, কেমন আছেন? আচ্ছা বলেন, ভালোবাসার বহির্প্রকাশ আসতে হয় না জোরে হয়? হ্যাঁ, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, একটু জোরে বলবেন যেন আমার ওপার বাংলার মানুষও বোঝে না বাংলাদেশের বক্তা গেছে, লোক ভরে গেছে, ঠিক কি না? শুকরান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে ভালো রেখে আরামের ঘুমটাকে হারাম করে এই ধুলাবালির মধ্যে বসে দীর্ঘক্ষণ কোরআনের কিছু কথা বলার এবং শোনার যে মনিব, যে রব আমাকে আপনাকে সুযোগ তৈরি করে দিলেন, এই জন্য সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে তার দেওয়া পবিত্র জবান দিয়ে সম্মিলিত কণ্ঠে আমরা আরেকটি বার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম জ্ঞাপন করি সেই নবীর প্রতি যে নবীর সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। যে নবী গোটা পৃথিবীর মানচিত্রে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করতে গিয়ে অসংখ্য নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, হাজারো নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যিনি গোটা পৃথিবীর মানচিত্রে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করেছে, তিনি আর কেউ নাই, তিনি হলেন আমাদের নবী, আখেরে জামানার পাইগাম্বার, সাইয়্যিদুল মুরসালিন ও রাহমাতাল লিল আলামিন, সরকার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি পৃথিবীর ওই সকল মর্দে মুজাহিদদের জন্য যিনারা যুগে যুগে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এ কোরআনের বাণী প্রচার করতে গিয়ে, দা ইলাল্লাহর দায়িত্ব পালন করতে গিয়ে যিনারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, সর্বোপরি শাহাদতের পেয়ালা পান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করুক, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু রাত গভীর হয়েছে, আমি আপনাদের সময়ের বিচ্যুতি ঘটাতে চাই না। আমি নির্ধারিত একটি আয়াতের আলোকে মুখতাসার কিছু কথা বলে দোয়া নিয়ে দোয়া করে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাই ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই, শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো আপনার ইনশাআল্লাহ? এক ঘন্টা, কয় ঘন্টা রাজি আছেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি, আল্লাহকে একটু দেখান কারা কারা থাকবেন। আমারে ফাঁকি দেওয়া যাবে, আমার মতন মৌলবীকে আল্লাহকে দেওয়া যাবে না। হাত উঁচু করেন, একটু ওপার বাংলার স্টাইল ওয়াজ হয়ে যাক, ঠিক কি না? হাতটা উঁচু করেন। আমার তো একটু ঠান্ডা লেগেছে, আমার সাথে আপনাদের গলাটা একটু এইভাবে শান দিয়ে নেন তো একবার করেন তো একবার। এবার বলেন তো নারায়ে তাকবীর, একটু জোরে বলেন, ওপার বাংলার লোক শুনুক, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আরো জোরে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, গান বাজনার আলো। হ্যাঁ, ওই যে দেখলাম তাল ঠিক আছে কিনা, আমরা জাতে মাতাল তালে ঠিক। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। আমি একটু ট্রাই করে দেখলাম যে ওপার বাংলা থেকে এসে আমার ভাষা বোঝে কিনা, একটু নেগেটিভ সেন্টেন্স ব্যবহার করলাম যে গান বাজনার আলো এরা কয় ঘরে ঘরে জালো, ওটাও জ্বালাবেন এটাও জ্বালাবেন। গান বাজনার আলো বন্ধ করো, করতে হবে, তালে তাল উঠে গেছে, ঠিক কিনা? কোরআন এগুলো তাল দিয়ে শুনলে হবে না, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। কি দিয়ে বলেন? হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা বলেন, এই কোরআনের মাহফিলে এসে আজ আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে? বলেন একটু জবাব দেন। ভয় পাচ্ছেন নাকি? আমাদের সরকারি কেন আসবেন? আমাদের দেশে হুজুরা তো জোরে নারায় তাকবীর বললেও বিপদ, তা আপনাদের এত টেনশন কেন? হ্যাঁ বলেন, আপনাদের তো কোনো চিন্তার কারণ নাই।
আমরা এমন একটা জায়গায় বাস করি বাবা, নারাই তাকবীর জোরে বললেও বিপদ, আল্লাহ আকবার জোরে বললেও বিপদ। আগেই মার করে এরা কোন পার্টি রে? তা আপনাদের তো সমস্যা নাই, সমস্যা কেন সমস্যা আছে? তাহলে একটু জোরে কি তাকবীর বা এই যে উত্তর টুত্তর জিজ্ঞাসা করলে দেওয়া যাবে তো বাবা? মাশাআল্লাহ, আপনি তো অনেক ভালো, মাশাআল্লাহ। আল্লাহর কোরআন যেখানে শুনতে এসেছেন, এটা আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে? এখানে আসলে সোয়াব হয় না গোনা হয়? হ্যাঁ, আর গান শুনলে বেশি সোয়াব, তাই না? ওখানে লোক কম থাকে না বেশি থাকে? আজকে যদি এই আমুদিয়ার এই যুবকেরা যদি মনে করতো ওপার বাংলা থেকে হিরো আলমের নিয়ে আসবো, তা বলে এদিকে লোক কম হতো না বেশি হইতো? ওর কথা নাই বাদই দিলাম। আমাদের দেশে এক সময় হাটে ঘাটে মলম বিক্রি করে বেড়াতো, তিনি এখন আমাদের দেশে পার্লামেন্টের এমপি, নাম হলো মমতাজ। কি তাজ? উনি যদি এক শুনতো যে আজকে আমুদিয়া গ্রামে আসবে, মাইক্রোফোন হাতে নিয়ে শুধু একবার সুর দিত, বন্ধু যখন রঙ্গ খইরা আমার বাড়ির পাশ দিয়া হাইঠা যায় ফাইঠা যায়, তালি দিয়া জাগা নাই। আমার মনে হয় আশেপাশের যত যুবক আছে সব মাঠ ভরে যেত, কথা কন ঠিক কি? কিন্তু এটা শুনলে সোয়াব হয় না গুনাহ হয়? হ্যাঁ, ওখানে লোক কম না বেশি? হ্যাঁ, ভারতের মুসলমান ভাইয়েরা আমার, এই পৃথিবীতে যেখানে নৃত্যের কনসার্ট হয়, গানের কনসার্ট হয়, আমরা লক্ষ্য করে দেখেছি হাজারো যুবক সেখানে ভিড় করে, হাজার হাজার তরুণ তরুণী সেখানে মাঠ ভরপুর করে ফেলে। কিন্তু ভারতের মুসলমান ভাইয়েরা আমার, ওই হাজারো তরুণ তরুণীর মধ্য থেকে যদি একজন যুবক কোনো শিল্পীকে প্রশ্ন করে, শিল্পী বলো তো দেখি, বহু দূর থেকে তোমাদের গান শুনতে এসেছি, এই গান শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কোনো সওয়াব দেবে কিনা একটিবার বলো, তারা কি কোনো উত্তর দিতে পারবে কিনা বলেন? কিন্তু ভারতের মুসলমান ভাইয়েরা আমার, তারা কোনো উত্তর দিতে পারবে না। কিন্তু আজকের এই যুবকেরা যারা আল্লাহর কোরআনের মাহফিলের আয়োজন করেছে, হয়তোবা লাখো জনতা নেই, হাজারো মানুষের পদচারণায় মাঠ মুখরিত নেই, আমরা মুষ্টিময় কয়েকজন মুসলমান এখানে একত্রিত হয়েছি। আর আপনাদের মধ্যে থেকে যদি একজন দাঁড়িয়ে আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর বুঝলাম গান শুনলে সওয়াব হয় না গুনাহ হয়, আমরা যারা আরামের ঘুমটাকে হারাম করে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতে এসেছি, এই কোরআন শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কোনো সওয়াব দেবে কিনা একটিবার বলেন, আমরা কি কোনো উত্তর দিতে পারবো কিনা বলেন?
নিশ্চয় পারবা মুসলমান। তার কারণ হলো আমার নবী জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় নাই। সেই আখির জামানার পাইগাম্বার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় সওয়াব লিখতে থাকবে। শুধু কথা বলেই শেষ নয়, আমার নবী বলেছেন, আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা চলবে, আমার নবী বলেছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে নূরে সাকিনা রহমতের বৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ময়দানগুলোতে নাজিল করতে থাকবে। নবীজির কথা কখনো মিথ্যা হতে পারে না। যদি রসুলের কথা যদি সত্য হয়, তাহলে আজকে আমরা এখানে এসে খুশি না বেজার? বলেন না কেন, খুশি না বেজার? যেহেতু কোরআন এমন একটি কিতাব, যে কিতাব স্বয়ং নাজিল করেছেন আল্লাহ। জোরে বলেন কে? কোরআন কার কিতাব? কোরআন শুনলে সোয়াব আছে, গুনাহ নাই। এখানে আসলে মানুষের আল্লাহ রব্বুল আলামিন সোয়াব লিখতে থাকে তাদের আমলনামায়। যতক্ষণ বসবে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টায় তাদের আমলনামায় সোয়াব দিতে থাকে। এরপরও আমরা কপাল পোড়া জাতি, আমরা হতভাগা জাতি, কোরআনের মঞ্চে যেতে চাই না, গানের মঞ্চে যাই, নাচের মঞ্চে যাই, আল্লাহর কোরআনের মঞ্চে যেতে চাই না। এমনও কপাল পোড়া মুসলমান আছে না নাই? বলেন না কেন, আছে না নাই? ভাইরা আমার, কোরআন আল্লাহ তাআলার কিতাব, এটাকে শুনতে হবে, শোনার পরিবেশ তৈরি করে দিতে হবে, এখানে যে সর্বত্র সহযোগিতা করতে হবে। আপনারা তো অনেক ভালো কোরআনের মাহফিল দিতে পারছেন। আমরা এমন একটা রাষ্ট্রে বাস করি যেখানে দেখা যায় কোরআনের মাহফিল দিতে গেলেও বাধা, নেতার নামটা উপরে দিলে না কেন, অমুক এমপি সাহেবের নামটা কেন নাই, এটা কোন দলের লোকে এই মাহফিল দিচ্ছে, কারা কারা কোন কোন পদে আছে, বক্তা কোন শ্রেণীর, এটা জেহাদি বক্তা না নরম নরম বক্তা, সব গবেষণা করে তারপরে অনুমতি দেওয়া হয়। তারপরে কি দেওয়া হয়? আপনারা তো কম বেশি খবর রাখেন, রাখেন কিনা বলেন? তাহলে কোরআনের মাহফিল দিতে গেলেও সমস্যা, কিন্তু আপনারা কত ভালো, আলহামদুলিল্লাহ। কোরআন আল্লাহ তাআলার কিতাব। আমাদের দেশে হিন্দু ভাইরা কিন্তু কোরআনের মাহফিলে বাধা দেয় না, বৌদ্ধরা দেয় না, খ্রিস্টানেরা দেয় না। আমার মতন দাঁড়িয়ে আর টুপিওয়ালা একদল লেবাসদারি মুনাফিক মুসলমানরা যারা আল্লাহর কোরআনের মাহফিলের বাধা দেয়, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কোরআন কার কিতাব? একটু কথা বলেন না কেন, কার? এবং এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ যার মধ্যে এক কিঞ্চিত পরিমাণ কোনো ভুল নেই। আছে? আমি একটা বাংলাদেশের ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, কুষ্টিয়া জেলায় ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠিত। বিশ্ববিদ্যালয়টির নাম ছিল ইসলাম ইউনিভার্সিটি, ইসলামী বিশ্ববিদ্যালয়। আমার সাবজেক্ট ছিল আল কোরআন আল ইসলামী স্টাডিজ। আমি যখন ইউনিভার্সিটিতে পড়েছি, আমার মতন যারা এখানে স্কুল কলেজ মাদ্রাসাতে ইউনিভার পড়াশোনা করেছেন, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, ওপার বাংলা বলেন এপার বাংলা বলেন, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এখন একটি করে লাইব্রেরি থাকে। কি থাকে? যেই লাইব্রেরির মধ্যে পৃথিবীর অসংখ্য কবিদের কবিতা থাকে, সাহিত্যিকদের সাহিত্য থাকে, প্রবন্ধ রচনাকারীদের প্রবন্ধ থাকে, রাজনীতিবিদদের বই থাকে, দার্শনিকদের বই থাকে, বিজ্ঞানীদের বই থাকে। থাকে কি থাকে না? ভারতের মুসলমান ভাইরা আমার, আমি যখন ওই ইউনিভার্সিটিতে পড়তাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গোলামটাকে ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে পৃথিবীর অসংখ্য রাইটারদের বই পড়ার সুযোগ আমাকে দিয়েছে। আমি কবিদের কবিতা পড়েছি, সাহিত্যিকদের সাহিত্য পড়েছি, প্রবন্ধ রচনাকারীদের প্রবন্ধ পড়েছি, রাজনীতিবিদদের বই পড়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। কিন্তু ভারতের মুসলমান ভাইরা আমার, যত রাইটারদের বই পড়েছি, আজ পর্যন্ত কোনো রাইটার, কোনো লেখক তাদের বইগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য, নির্ভেজাল, ত্রুটিমুক্ত, এমন গ্যারান্টি আজও পর্যন্ত দুনিয়ার মধ্যে কেউ দিতে পারে নাই। বরং এই পৃথিবীর যত রাইটারদের বই পড়েছি বা আপনারা পড়বেন, লক্ষ্য করে দেখবেন অধিকাংশ বইগুলো শেষের দিকে লেখা থাকে, ও দুনিয়ার মানুষেরা, আমাদের এই বইগুলো পড়তে গিয়ে যদি তোমরা কোনো একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাইয়ে দিতে পারো, আমাদের এই বইগুলো আমরা সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব। এমন কথা দুনিয়ার রাইটারদের শেষে লেখা থাকে কি থাকে না? কিন্তু ভারতের মুসলমান ভাইরা আমার, ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামটাকে আরেকটি কিতাব পড়ার সৌভাগ্য দান করেছে, যার নাম হলো আল কোরআন। আমি এই কোরআনুল কারীমের এক নয় দুই নয় শুরু থেকে শেষ পর্যন্ত আয়াতে কালিমাগুলো তেলাওয়াত করেছি, অর্থগুলো অনুধাবন করার চেষ্টা করেছি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার রাইটার, কবি, সাহিত্যিক, বিজ্ঞানীদের মতন তার এই কোরআনুল কারীমের কোনো একটি জায়গায় বলে নাই, বান্দা আমার এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে যদি তোমরা কোনো একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, আমি আল্লাহ আমার কোরআনটাকে সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব। এমন কথা কিন্তু আজ পর্যন্ত আমার আল্লাহ কোরআনে কোনো জায়গায় বলে নাই।
সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাষা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ তাআলা এই কোরআনের কোনো জায়গায় বলে নাই, বান্দা আমার এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে যদি তোমরা কোনো জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, আমি আল্লাহ আমার কোরআনটাকে সংশোধন করে নেব। এই কথা কিন্তু আল্লাহ কোনো জায়গায় বলে নাই, বলেছে? বরঞ্চ আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটি জায়গায় ভুল দেখতে দেখাতে পারবা না। বরঞ্চ তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে বললেন, দালিকাল কিতাব লা রাইবা ফি, এই কোরআন হচ্ছে সেই কিতাব, এ কোরআন হচ্ছে সেই গ্রন্থ যার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটি জায়গায় এক ইঞ্চি পরিমাণ ভুল কিয়ামত পর্যন্ত কোনো মানুষ চেষ্টা করে দেখাতে পারবে না। সেই কিতাবের নাম আল কোরআন, যার মধ্যে কোনো ভুল নাই, পৃথিবীর কেউ দেখাতে পারবে না। সেই কোরআনের আলোচনা শুনবেন, শোনার পরিবেশ তৈরি করবেন, আল্লাহ তাআলা আপনার উপরে খাস রাহমাত আর বরকত নাজিল করবে। কখনো এগুলোর বিরোধিতা করবেন না, কখনো এগুলো নিয়ে দলাদলি করবেন না, কখনো এইগুলো নিয়ে সমাজের মধ্যে সমাজের মধ্যে দলবাজি করবেন না, বরঞ্চ এগুলো আপসে আপসে যেন হয়ে যায় সমাধানের চেষ্টা করবেন, অনুপ্রেরণা দেবেন, উৎসাহ দেবেন, উদ্দীপনা দেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এখন আমি সেই কোরআন থেকে আলোচনা করব যে কোরআন একটি নির্ভেজাল কিতাব, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? অতীতে আমার আলোচনা শুনেছেন এমন কেউ কি আছেন যে আমার মাহফিল শুনেছেন? কেউ কি আছেন এখানে? কেউ নাই, আলহামদুলিল্লাহ। আমি আমিও আমার জীবনে অ্যাট ফার্স্ট নতুন। আমার বাড়িটা কিন্তু বাংলাদেশ, আমি থাকি কুষ্টিয়া ভেড়ামারা থানা, ওখানে আমি থাকি বর্তমান। তা আপনাদের নিয়ে এখন আলোচনা করব কোরআন থেকে, যেহেতু আপনার একেবারে বর্ডারে সংলগ্ন। আমি আমার এই ভারতে যত জায়গায় মাহফিল করি, ম্যাক্সিমাম জায়গায় লেখা থাকে জালসা না ইসালে সোয়াব, এই ধরনের কথা লেখা থাকে। কিন্তু আমার হৃদয়টা ভরে গেছে যে আপনারা লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। ঠিক আমাদের বাংলাদেশের মতন আপনারাও পোস্টারটা তৈরি করেছেন, ব্যানার তৈরি করেছেন, তাফসিরুল কোরআন মাহফিল, কোরআনের তাফসির। আলহামদুলিল্লাহ বলেন সম্মানিত হাজিরিন। তাই আমিও abdul kader jihadi কোরআন থেকে তাফসির করার সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ। আলোচনা হবে আজকের, আমার দিকে তাকান, এখন মূল আলোচনা শুরু হচ্ছে। আমি যে সাবজেক্টটি নিয়ে আজকে আলোচনা